So hello guys, welcome back to my YouTube channel. So guys, আজকে আমি এই কবুতরগুলোকে সব ছেড়ে দিচ্ছি, আপনারা তো দেখতেই পারছেন। সামনে দিয়ে আমি লফট উঠিয়ে দিচ্ছি। আর এই যে আমাদের উপরের লফটের কবুতরগুলি সব বামে, আর এই যে আমাদের লফটের অবস্থা। সো চলেন লফটের ভিতরের অবস্থা। তো গাইস, এই যে আমাদের লফটের ভিতরের অবস্থা, সব কবুতরই এখনই বাইরে। আর এই যে এখানে একটা বাচ্চা আছে, এই যে বাচ্চাটা। আর এখানে আপনার একটা কবুতর আছে আর ডিম। আর এই যে কবুতরটা দেখলেন, এটারই বাচ্চা ডিমওয়ালার, এই যে এই কবুতরটার। আর আমাদের তিনতলায় কোনো কবুতরই নেই, আর দোতলায় আছে একটা বাচ্চা, এই যে বাচ্চা। তো গাইস, এই যে আমাদের কবুতরের অবস্থা আপনারা তো দেখতে পাচ্ছেন। আর আজকে আমি এখানে একটা বাঁশ আনি, ওই যে আরেকটা কবুতর আমাদের। আর আমরা এখানে একটা বাঁশ আনবো যেন কবুতর বসতে পারে। আর এই যে কবুতর ডাইরেক্ট বাম থেকে নামতে পারে না, তাই এখানে একটা বাঁশ লাগিয়ে দেবো। আর এই যে আমাদের সেই দেশি লফট যেটা আমরা বানিয়েছি, এটার কবুতরও এখনও বামেই আছে, এই যে এই কবুতরটাও বামে। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।